আলহামদুলিল্লাহ। পুলসিরাত পার হবেন কিভাবে? পুলসিরাত পার হওয়া খুব কঠিন ব্যাপার হবে। চুলের চেয়ে চিকন হবে, হীরার চেয়ে ধার হবে। তাহলে ধার এবং এই ছোট্ট একটি চুলের উপর দিয়ে আপনি এর চেয়ে ছোট হবে, আপনি কিভাবে পুলসিরাত পার হবেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টি আমলের কথা বলেছেন পুলসিরাত পার হওয়ার জন্য। 1 নম্বর, সৎ চরিত্রবান হওয়া। 1 নম্বর সৎ চরিত্রবান হওয়া। 1 নম্বর সৎ চরিত্রবান হওয়া। 2 নম্বর হালাল গ্রহণ করা। 2 নম্বর হালাল গ্রহণ করা, হালাল গ্রহণ করা। 3 নম্বর হারাম বর্জন করা। 3 নম্বর হারাম বর্জন করা, হারাম বর্জন করা। 4 নম্বর সন্তান মৃত্যুতে ধৈর্য ধারণ করা। আদরের সন্তান চলে গেছে, ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এরপরে 5 নম্বর অন্যের জন্য দোয়া করা। আমরা যখন দোয়া করি নিজেদের জন্য শুধু দোয়া করি, অন্যের জন্য দোয়া করি না আমরা। এজন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অন্যের জন্য যারা দোয়া করে না তাদের দোয়া কবুল হবে না। 6 নম্বর, তাহলে 5 নম্বর হচ্ছে অন্যের জন্য দোয়া করা। আমার অপর ভাইয়ের বিপদের জন্য আপনি দোয়া করেন, অন্যের জন্য দোয়া করা। 6 নম্বর সাদকা করা। সাদকা করা, আপনার অল্প কিছু আছে আপনি সাদকা করেন, আপনার কিছু নেই একটা ভালো কথা বলে সাদকা করেন। আপনার ভালো কথার মতন ইমেজ নাই, আপনি রাগটাকে হিফাজত করে সদকা করেন। এইভাবে সদকা করা যায়। 7 নম্বর রাগ না করা। 7 নম্বর রাগ না করা, রাগ না করা। এই রাগের কারণে আজকে আমাদের খুব ক্ষতি হয়ে যাচ্ছে, চারিপাশটা বিপদ হয়ে যাচ্ছে, সব দিক থেকে বিপদ হয়ে যাচ্ছে, রাগ না করা। আর 8 নম্বর হচ্ছে একটি কথা আমরা সকলেই জানি যে মাইকিং হয়, মসজিদে মাইকিং হয়, সব জায়গায় হয়, অমুক ব্যক্তি মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা বলার সঙ্গে সঙ্গে যদি সাধ্য হয়, সম্ভব হয়, জানাজার নামাজে অংশগ্রহণ করা, জানাজার নামাজে অংশগ্রহণ করা। আলহামদুলিল্লাহ আমাদের এই পাইকগাছাতে বিশেষ করে আমাদের বিশেষ করে মানুষজন জানাজার নামাজের কথা শুনলে সবাই প্রায় চেষ্টা করে যে জানাজার নামাজে উপস্থিত হতে হবে। আল্লাহ তাআলা সকলের প্রতি বরকত দান করুক। 9 নম্বর, দিনের পথে দাওয়াত দেওয়া। দিনের পথে দাওয়াত দেওয়া, এই দিনের পথে দাওয়াত দেওয়ার ভিতরে অনেকগুলো শর্ত আছে। আল্লাহ তাআলা এখানে বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, তার চাইতে সেরা আর কে হতে পারে। ওয়া আমিলা সলিহা, নিজে ভালো কাজ করে। ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যে মানুষদেরকে আল্লাহর পথে আহ্বান করে, ডাকে, আহ্বান করে, দা ইলাল্লাহ ওয়া আমিলা সলিহা, এবং নেক কাজ করে। ওয়াকালা, সে বলে, ইন্নানি মিনাল মুসলিমিন, নিশ্চয়ই আমরা মুসলমানদের দলভুক্ত হয়ে গেলাম, মুসলমানদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম। তাহলে ভালো কাজ করা, মানুষদেরকে আহ্বান করা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, এগুলো না হলে নিজেকে ফাও ফাও মুসলমান দাবি করে কোনো লাভ হবে না। 10 নম্বর, ভালো কথা বলা। আপনি সুন্দর করে কথা বলবেন, আপনার কথার ভিতরে অবশ্যই সৌন্দর্য মণ্ডিত থাকতে হবে। আপনার কথাগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনাকে বলতেই হবে। আসুন আমরা যে কথাটুকু বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কথার উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।